আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথম বিদেশ সফরে থাইল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। তিনি প্রধান উপদেষ্টার শপথ গ্রহণ করে এই প্রথম বিদেশে সফরে যাচ্ছেন। এদিকে আওয়ামী লীগ সরকারের সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। সোমবার 19শে আগস্ট 2024 সন্ধ্যায় রাজধানী বারিধারা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবির এক ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন এবং সেই সাথে দীপুমণি ও জয়কে ছাত্র জনতা আন্দোলনে নির্বিচারে গুলি বর্ষণের রাজধানী মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে 4 দিন ও 5 দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিকে স্বরাষ্ট্র কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আমার প্রথম অগ্রাধিকার হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা এবং স্থিতিশীল রাখা, অর্থাৎ স্বাভাবিক রাখা। স্বরাষ্ট্র কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেন, যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আমার প্রথম অগ্রাধিকার হচ্ছে আইনকে স্বাভাবিক রাখা, তেমনি কৃষি খাতেও প্রধান অগ্রাধিকার হচ্ছে কৃষিকে ডেভেলপ করে বাংলাদেশের বিপুল জনসংখ্যার খাদ্য চাহিদা বাড়ানো এবং উৎপাদন বাড়ানো তার প্রধান কাজ। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া তিনি শীঘ্রই দেশে ফিরে আসবেন এবং খালেদা জিয়ার সমস্ত কেসগুলো ইস্তফা দিয়ে তাকে মুক্তি করে দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র আইন প্রতিমন্ত্রী আহসানুল হক ইনু তিনি বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমস্ত গোবর ফাঁস করে দিয়েছেন। তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করার আগেই সব ফাঁস ফাঁস করে বলে দিয়েছেন যে কি কি প্ল্যানিং করা হয়েছে এই আন্দোলনে এবং পুলিশকে কি কি আদেশ দিয়েছেন গুলি করতে, কোন কোন পুলিশকে দিয়েছেন, সব কিছু বলে দিয়েছে। এমত অবস্থায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, কেননা আমরা বাঙালি বীরের জাতি এবং হুজুকেও অনেক বাঙালি, অর্থাৎ আমাদের একটু আবেগ প্রবণতা একটু বেশি। তাই সবার উদ্দেশ্যে বলছি, আপনারা এমন কোনো কাজ করবেন না আবেগে পড়ে যে বিশ্ব রাজনীতিক থেকে আমাদের একটা চাপ পড়ে। আপনারা কিছু হলেই একে মারেন ওকে ধরেন, এসব না করে আমাদের আইন আছে, আইনের প্রতি আস্থা রেখে তাদেরকে জেলে সোপর্দ করেন। আইন তার নিজস্ব গতিতে চলবে, আইন কাউকে ছাড় দেবে না। আইন তার নিজস্ব গতিকে চলার একটা স্বাধীনতা দিন, আইনকে স্বাধীন করে দিন। আপনারা কখনো নিজের হাতে আইন তুলে নিন না, কারণ আমাদের এই বাংলাদেশটা একটা সুন্দর ভাবে গড়ে তোলার জন্য আপনাদের প্রত্যেকের, একজন রিক্সা চালক থেকে শুরু করে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত সবারই কিন্তু দায়িত্ব আছে এবং দায়িত্ব গ্রহণ করতে হয়। অতএব আমরা চাই আমাদের বাংলাদেশ আরো এক ধাপ এগিয়ে যাক ডক্টর ইউনূসের হাত ধরে। যতদিন লাগে, আমরা এখনো অনেক ঋণে পড়ে আছি, প্রায় 93.76 বিলিয়ন মার্কিন ডলার ঋণে আছি। আপনারা সবাই জানেন বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাচার হয়েছে 5 বিলিয়ন মার্কিন ডলার এবং পদ্মা সেতু থেকে আত্মসাৎ করা হয়েছে এবং এত টাকা বাইরে পাচার হয়েছে যা ঘুরে দাঁড়ানোর জন্য একটু সময় লাগবে। অতএব আসুন আমরা সবাই একত্রবদ্ধ হয়ে উচ্ছৃঙ্খল না করে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা সবাই সহযোগিতা করি। ইনশাল্লাহ তারা যদি এই 2 থেকে 3 বছর তারা মাঠে থাকে, তাহলে আমরা এই অর্থনৈতিক কাভারেজ করতে পারবো ইনশাল্লাহ। এটা মত অবস্থায় আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।